যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কলকাতা নিউজ নাইনটিন। নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। কলকাতা নিউজ নাইনটিনে আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকের বিশেষ।
আজ একুশে জুলাই দু হাজার পঁচিশ ধর্মতলায় শহীদ স্মরণের উদ্দেশ্যে Diamond Harbour Road Hawkers Association তিনশো পঞ্চাশ বাই এক ডায়মন্ড হারবার রোড শহীদ সুধা সিন্ধু মার্কেটের সভাপতি শ্রী শক্তিপদ মণ্ডলের উদ্যোগে ডায়মন্ড হারবার রোড দিয়ে আসা বাস যাত্রী একুশে জুলাইয়ের উদ্দেশ্যে ধর্মতলায় ধর্ণামঞ্চ যাচ্ছেন। প্রায় তিরিশ হাজার মানুষদের গরমের জলের কষ্ট থেকে মুক্তি দিতে তাদের জন্য জলের বোতল ও খাবার প্যাকেটের ব্যবস্থা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার রোড হকার্স অ্যাসোসিয়েশনের সভাপতি শ্রী শক্তিপদ মণ্ডল, সম্পাদক তরুণকান্তি ঘোষ মহাশয়, মুখ্য সচিব শ্রী মোহিত মণ্ডল। এছাড়াও তৃণমূল দলের একাংশ কর্মীরা আজকের এই কর্মী সভাতে যাওয়ার জন্য উপস্থিত হন। চারটি বাস ও ছটি টেম্পু রাখা হয় ধর্মতলার একুশে জুলাই শহীদ মঞ্চে যাওয়ার জন্য ডায়মন্ড হারবার রোড হকার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে। বেহালা থেকে শুভ ঘোষের রিপোর্ট।
মানে মমতা বন্দ্যোপাধ্যায় শহীদ দিবসের পাল্টা মমতা বন্দ্যোপাধ্যায় মানে তাদের একটা চেষ্টা এবং অনুন্নয়ন দেখছেন। তাহলে প্রথমে
আজকে একুশে জুলাই নিয়ে নতুন কিছু তো বলার নেই, এটা সবার সেন্টিমেন্টাল বিষয়। উনিশশো তিরানব্বই সাল উনিশশো তিরানব্বই সালে যেইভাবে মমতা ব্যানার্জির যে শান্তি শৃঙ্খলা মিছিলের উপরে দেশের যে সিপিএমের তখন বামফ্রন্ট সরকার, জ্যোতি বসু তখন মুখ্যমন্ত্রী, ওই সময় ভোট হতো, ভোটের নামে প্রহসন হতো, মানুষ ভোট দিতে পারতো না। তখন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল প্রশ্নচিত্র পরিচয়পত্র লাগে, পরিচয়পত্র যাদের আছে তারা ভোট দিতে পারবে। তার যেতে হয় সেটার জন্য তিনি একটা আন্দোলন করেছিলেন, মিছিল করেছিলেন। সেই মিছিলের উপরে, স্বতঃস্ফূর্ত শান্তিপূর্ণ মিছিলের উপরে যেইভাবে মমতা তখনকার জ্যোতি বসুর সরকার, বামফ্রন্ট সরকার, বদমাসের একটা বর্বরোচিত সরকার, যেইভাবে শান্তিপ্রিয় মিছিলের উপরে গুলি চালিয়েছিল, পুলিশ দিয়ে নির্মমভাবে হত্যা করেছিল, তেরো জন আমাদের ওখানে শহীদ হয়েছিল। সেই দিন থেকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মামাটি মানুষের সরকার, তিনি একুশে জুলাই শহীদ সভা আমাদের ধর্মতলায় প্রতি বছর করে এবং তারপরে মানুষের বিপুল আশীর্বাদ নিয়ে লড়াই করে মানুষের আশীর্বাদ নিয়ে সমস্ত মানুষ তাদের এই বামফ্রন্ট সরকারের অপশাসনের বিরুদ্ধে ভোট দিয়ে আজকে মমতা
ধর্মতলা চলো কি বলবেন?
এটা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নেতৃত্ব হয়েছে, আর আমাদের এখানে শক্তি মণ্ডলের নেতৃত্বে এইগুলো একটা শুভ কাজ করছে। শক্তিটা সবাই যে জলদান করছে, বিরিয়ানি আছে, তিনশো পিস বিরিয়ানি প্যাকেট দান দান করা হচ্ছে। আর এটা পুরো শক্তিদার পুরো নেতৃত্বে এই কাজটা হচ্ছে। আমরা খালি শক্তিদার সৈনিক হিসাবে কাজ করছি।
একুশের আগে মানে একুশের যে ভোট গেছিল, তারপরে আবার এই ভোট আসছে ছাব্বিশে, তার আগে এই শেষ ধর্মতলা চলো, কি বার্তা শুনবেন নেত্রীর কাছে?
নেত্রী নেত্রীর কাছে বার্তা আমরা শুনবো, যার নেত্রী বলবে ওই হিসাবে আমরা চলবো, ওই হিসাবে আমরা কাজ করবো। এইখানে নেত্রী যে এটা আমাদেরকে নির্দেশ দেবেন ওই অনুসারে
নাম জিজ্ঞেস করেন।
এবারে ছাব্বিশে ইলেকশনে কতটা ভাবে জিতবেন আশা করছে?
আমরা ছাব্বিশে ইলেকশনে এবারে বিজেপি ধুয়ে গুয়ে সাফ হয়ে যাবে, যা আছে ওটাও থাকবে না।
আপনার নাম?
আপনার নাম ডেজিগনেশনটা?
আমার নাম মনোজ কুমার সিং, সাউথ চব্বিশ পরগনা I N T U C president, secretary sorry.
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।